বিপ্লবের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে বিজয় এসেছে, এরপরে বিদেশি মিডিয়া বলা হচ্ছে যে এখানে মাইনরিটি পারসিকিউশন হচ্ছে। সংখ্যালঘু শব্দ আমি উচ্চারণ করতে চাই না। সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, এই সমস্ত ধর্মের উপর, উপাসনালয়ের উপর, ঘরবাড়ির উপর হামলা হচ্ছে। হামলা যে একেবারে হয় না এটা আমরা বলবো না, তবে সেটা বিক্ষিপ্ত, এটা খুব বেশি গুরুত্ব রাখে না। কারণ ঘরবাড়ি যদি আগুন দিয়ে থাকে হিন্দুর বাড়িতে কেউ, তো মুসলমানদের বাড়িতে তো আরও বেশি আগুন দিয়েছে, মসজিদেও তো আক্রান্ত হয়েছে। অতএব এটা কমিউনাল ফিলিং থেকে হয় নাই, এটা হয়েছে পলিটিক্যাল কারণে। এবং আমি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল হিসেবে আমার চিফ অ্যাডভাইজার সহ আমরা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি, একবার নয় আমি দুবার গিয়েছি। এবং মতিঝিলে সেনা কল্যাণ সংস্থার পাশে লক্ষ্মী শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিও মন্দির, এটা দেবোত্তর সম্পত্তি ছিল, আমরা সেটা ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে প্রশাসনের সহযোগিতায় উদ্ধার করে সনাতনী ভাইদের হাতে হস্তান্তর করেছি। না, মাজার ভাঙা হোক, মসজিদ ভাঙা হোক, মন্দির ভাঙা হোক, এগুলো গর্হিত কাজ, এগুলো যেগুলি যেভাবে আছে সেভাবে থাকা দরকার। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এরকম যদি কোনো ইনসিডেন্ট হয় যেখানে আমাদের কমিউনাল হারমোনি, আমাদের ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়, আপনারা আমাদের জানালে আমরা মুহূর্তের ভিতরে সেটা আইনগত ব্যবস্থা নেব। আমরা মনে করি ধর্মীয় প্রতিষ্ঠানে, বিশেষ করে উপাসনালয়ে যারা হামলা চালায় তারা মানবতার শত্রু, তারা তারা ক্রিমিনাল। আমরা ক্রিমিনালদের ধরে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নিচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর মিলনায়তনে আমরা বিভিন্ন মন্ত্রণালয়, I G P, D G F I, N S I, coast guard আমরা মিটিং করেছি। আমরা মিটিং করে জেলা প্রশাসক মহোদয় বাংলাদেশের, আমরা ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে মাদ্রাসার ছাত্রদেরকে এই পূজার সাথে সম্পৃক্ত করলে তারা মন্দির পাহারা দেবে, কেবল ষষ্ঠী থেকে নয়, এখন থেকে দেবে। এবং এই কার্যক্রম শুরু হয়েছে। তো আমি আশাবাদী সনাতনী ভাইয়েরা অত্যন্ত রিলিজিয়াস ফারবার, ধর্মীয় উদ্দীপনায় তারা দুর্গাপূজা পালন করতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
পোষণ করি না, আমরা প্রতিটি জায়গায় পুলিশ নিয়োগ করব, স্ট্রাইকিং ফোর্স থাকবে। আমি আইজিপিকে বলেছি, মিটিংয়ে বলেছি যে আপনি স্ট্রাইকিং ফোর্স দেন যাতে কেউ করতে না পারে, এবং লোকাল মানুষকে ইনভলভ করতে হবে। মনে করেন এই জায়গায় যেটা মন্দির থেকে পূজা হয়, পঁয়ত্রিশ হাজার পূজা মণ্ডপ আছে, তো লোকাল পিপলকে আমরা যদি এখানে সব জায়গায় সিসিটিভি বসানো সম্ভব নয়, তো লোকাল পিপলকে নিলে এবং মাদ্রাসার হুজুর এবং ছাত্রদেরকে যদি আমরা সম্পৃক্ত করতে পারি, ল এনফোর্সিং এজেন্সিস থাকবে, আমার মনে হয় কোনো দুর্ঘটনা ঘটবে না।
এবং দুর্ঘটনা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ঘটায়, এগুলো যদি আমাদের নজরে আসে, ধরা পড়ে, আমরা এক্সিস্টিং আইন অনুযায়ী, প্রচলিত আইন অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।